হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকে আমি আপনাদের সাথে একুশ রোজার ভিডিওটাই শেয়ার করছি। বলতে বলতে কিন্তু একুশটা রোজা চলে গেল, আর মাত্র নয়টা রোজা আছে। এগুলো কিভাবে আসলে চলে যাবে টেরই পাওয়া যাবে না। তো আজকের ভিডিওটা আমি ভোর রাত থেকে শুরু করিনি, জাস্ট আমি ইফতারের আগে থেকে শুরু করেছি। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। তো আজকে চিন্তা করেছি ফ্রুট কাস্টার্ড তৈরি করব। এমনিতে অনেক দিন ধরে তৈরি করব ভাবছিলাম, করব করব করে করা হচ্ছে না। প্রতিদিন দেখা যাচ্ছে এটা সেটা তৈরি করা হচ্ছে, কাস্টার্ডটা তৈরি করা হয়নি। তো আজকে চিন্তা করছি এই কাস্টার্ডটা তৈরি করে নিই। আর এমনিতে রমজানের সময় কাস্টার্ড খেতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু অনেকগুলো ফ্রুট দিয়ে তৈরি করা হয় আর খুবই হেলদিও থাকে। তো প্রথমে আমি পাউডারটা মিশিয়ে পানির সাথে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি, চিনি, দুধ যা যা দেওয়া দরকার আর কি সবই মিশিয়ে নিচ্ছি। আর আমি পাউডার দুধ দিয়ে কাস্টার্ডটা তৈরি করছি। আপনারা চাইলে লিকুইড দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। তো অবশ্য আমার বাসায় পাউডার লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছে আজকেই, মিহির বাবা নিয়ে আসবে অবশ্য। তো চিন্তা করেছি পাউডার দুধ দিয়ে তৈরি করে ফেলি। আর একটু পরে মিহির বাবা বলছে যে মিহির চুলগুলো কেটে দিবে, কারণ ঈদ যেহেতু এসেছে, চলে আসছে, বলছে যে একটু ছোট করে দিবে চুলগুলো। তো মিহির চুলগুলো মিহির বাবাই কাটবে, আমি একবার কেটেছি, আজকে বাবা কাটবে ওর। তো এখানে আমি সব কিছু মিশিয়ে এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে এটাকে কিন্তু নেড়ে চেড়েই কিন্তু ঘন করতে হয়, আর খুবই দ্রুত ঘন হয়ে যায়। খুব বেশি যদি না নাড়া হয় তখন দেখা যায় নিচে লেগে যাবে, পুড়ে যাবে কাস্টার্ডটা, তখন কিন্তু মোটেও ভালো লাগবে না। চুলাটাকে মিডিয়ামে রেখে কিন্তু কাস্টার্ডটা তৈরি করতে হয়, আর অনবরত নাড়তে হয় যতক্ষণ না পর্যন্ত ঘন হচ্ছে।
আর আপনাদের সবার কী অবস্থা, আপনাদের সবার রোজা কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে আমি একটু ঘন করে নেব। আবার খুব বেশি অতিরিক্ত কিন্তু চুলায় থাকা অবস্থায় ঘন করা যাবে না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, সেদিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই যে এর চাইতে বেশি আমি আর ঘন করব না, কারণ যখন এটা আমি ঠান্ডা করব সম্পূর্ণভাবে তখন এটা দেখা যাবে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন এটা কতটুকু ঘন হয়েছে। এই যে এতটুকু থাকা অবস্থায় নামিয়ে নিচ্ছি। আর কাস্টার্ডটা তৈরি করার পরে যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হয়, না হলে কি হয় এই মোটা একটা উপরে সর বসে যায়, তখন কিন্তু মোটেও ভালো লাগে না। হয়তো বা সরটা ফেলে দিতে হয়, আর নয়তো বা যদি সরটা রয়ে যায় ভেঙে যায় তখন দেখা যায় কাস্টার্ডের মধ্যে চাকা চাকা হয়ে যায়, দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না তখন। আর মিহির বাবা বলছে সিঙ্গারা ভাজার জন্য, তো সিঙ্গারা আর বেশি নেই, জাস্ট কয়েকটাই আছে, আজকে লাস্ট ভাজতে পারবো। ওর কাছে আসলে সিঙ্গারাগুলো যে এত ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে সেটা, যেহেতু আমি কষ্ট করে তৈরি করেছি। তো এখানে জাস্ট ছয়টা মতো আছে, এগুলো আমাদের ইফতারে হয়ে যাবে। আর ইফতারের জন্য আমি আরও একটা খাবার তৈরি করব, সেটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং। সেটা অবশ্য আমি ঈদ উপলক্ষে ডেজার্ট হিসাবে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো এখন হচ্ছে বাবার মেয়ের কাণ্ড কারখানা শুরু হয়ে গেল। তো ওর চুলগুলো এখন কেটে দিবে। আমি বলেছি জাস্ট অল্প করে কাটার জন্য, দেখা যাক ও কিভাবে কাটে। আর আজকেই প্রথম মিহির বাবা মিহিকে চুল কেটে দিচ্ছে, যেহেতু সেলুন বন্ধ কিছুই করার নেই, না হলে তো সেলুনে নিয়ে গিয়ে চুল কেটে আনতো। এর আগের বার কিন্তু আমি কেটে দিয়েছিলাম ওকে, তখনও কিন্তু চুলগুলো ভালো হয়েছিল। তো আজকে দেখা যাক মিহির বাবা কিভাবে কাটে। যখন চুলগুলো কাটছিল মিহি এত বেশি নড়াচড়া করছিল আর হাসছিল। ওর বাবার কাটতে কিন্তু প্রচুর সময় লেগেছে, প্রায় অনেকক্ষণ সময় লেগেছে চুলগুলো সম্পূর্ণভাবে সাইজ করতে। আপনারা হয়তোবা দেখ-, দেখতেই পাচ্ছেন ও কীরকম করছে, এত বেশি নাড়াচাড়া করছে। তারপরে ও মাথাটাকে কি যেন করছে বলার বাহিরে। আসলে বাচ্চারা দেখা যায় একটু বেশি নড়াচড়া করলে চুলগুলো কাটতে একটু বেশি সমস্যা হয়ে যায়। ও কেচি ঢুকাতেই দেখা যাচ্ছে ও অনেক ভয় পাচ্ছে, ও মনে করছে কি কেচি দিয়ে ওকে কেটে দিবে।
আর চুলগুলো যখন ওর ড্রেসের মধ্যে পড়ছিল ও সবগুলো ফেলে দিচ্ছিল, মানে এত বেশি ও বিরক্ত বোধ করছিল বলার বাহিরে, হয়তোবা ছোট সেজন্য অনেক বেশি ছোট করে কেটে ফেলেছে মেহের বাবা। আমি এত ছোট কাটতে বলিনি, আমি আরও একটু বড় করে কাটতে বলেছিলাম। জাস্ট আমি বলেছি যে একটু একটু করে তুমি সাইজ করে দিবে, কিন্তু না, ও তো দেখি প্রচুর ছোট করে ফেলেছে চুলগুলো। আমি ওকে বলছিলাম তুমি এত বেশি ছোট করছো কেন, ও বলছে সমস্যা নেই, এখন গরম পড়ছে আর বড় হয়ে যাবে, আর ও তো এখনও ছোট। কিন্তু চুলগুলো মনে হচ্ছে একটু বেশি ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় রাখলে ভালো হতো। আমার কথা শুনে মিহিও একটু <laughs> মন খারাপ হয়ে গিয়েছে, বলছে এত কেন ছোট করছো তুমি, আরও বড় রাখো, আরও বড় রাখো। কিন্তু অলরেডি তো কাটা হয়ে গিয়েছে, আর ও যা করছে বলার বাহিরে। বাবার মেয়ে এখনও চুল নিয়ে যুদ্ধ করছে। তো এ ফাঁকে আমি রান্না করে চলে আসলাম, ওদেরগুলো দেখলে আমার কাজ হবে না, ইফতারের টাইম হয়ে আসছে। তো এদিকে কাস্টার্ডটা প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রাখিনি কারণ ফ্রিজের খাবার খাওয়া এখন কিন্তু ঠিক না, সেই কারণে এখন কিন্তু আমরা তেমন একটা ফ্রিজের খাবার খাই না। দেখা যায় যখন আমরা দইয়ের শরবত করি তখন দইটা দেখা যায় অনেকক্ষণ আগে থেকে বের করে রাখি, এরপরে যখন মিল্কশেক তৈরি করি দুধটা অনেকক্ষণ আগে থেকে বের করে রাখি। তো ঠান্ডা কোনো কিছুই খাই না, ফ্রুটগুলো যখন ইফতারের সময় খাই তখনও বের করে রাখি। তো কাস্টার্ডের জন্য এখানে আমি টোটাল চারটা ফ্রুট নিয়েছি। আপেল নিয়েছি কুচি করে, তারপরে হচ্ছে কলা কুচি নিয়েছি, তারপরে হচ্ছে আম নিয়েছি, তারপরে হচ্ছে আনার নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও ফ্রুট ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা আঙ্গুরও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে অবশ্য কলা, আপেল, তারপরে হচ্ছে আনার, এই তিনটা ফ্রুট বেশি ভালো লাগে। আর আম নিয়েছি কারণ আমটা অনেক বেশি পাকা ছিল, চিন্তা করেছি দিলে অনেক বেশি টেস্টি হবে যেহেতু পাকা আম। তো সব কিছুই দিচ্ছি আমি এখানে। তারপরে উপরে দিব হচ্ছে আমি আনার, আর আনারটা দিলে তো অসম্ভব ভালো লাগে কাস্টার্ডের মধ্যে। আর রমজানের সময় কিংবা ঈদের সময় আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, ঈদের সময়ও খুবই হেলদি একটি খাবার। এই যে এটা আমার সম্পূর্ণভাবে তৈরি করা শেষ। ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু অসম্ভব ভালো লাগে, তবে ঠান্ডা খাবো না আমরা।
আমি আবারও আসলাম বাবার মেয়ে কি করছে দেখার জন্য। এখনও কিন্তু চুল কাটা নাকি শেষ হয়নি, আরও একটু বাকি আছে। তো এখন হচ্ছে আমি দইয়ের শরবত তৈরি করব। আজকে যেহেতু বাসায় দুধ নেই সেই জন্য মিল্কশেক তৈরি করতে পারছি না, তো আমি দইয়ের শরবত তৈরি করব ম্যাঙ্গো ট্যাং দিয়ে। ম্যাঙ্গো ট্যাং দিয়ে অবশ্য দইয়ের শরবতটা তৈরি করলে অনেক বেশি ভালো লাগে। আর আরব দেশে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে, সেই কারণে আসলে দুধ, দই, ফ্রুট এগুলো খেতেই হয়, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে সারাদিন রোজা রেখে। তো সেই কারণে আসলে ফ্রুট কাস্টার্ড, তারপরে হচ্ছে দই, মিল্কশেক এগুলো খাওয়া অনেক জরুরি, না হলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে গরমের কারণে। বাংলাদেশের চেয়ে কিন্তু আরব দেশে প্রচুর পরিমাণের গরম পড়ে, সেই কারণে আসলে এসব খাবারগুলো খেতেই হয়। আর আজকে যখন আমি ভয়েস দিচ্ছি, বাবার মেয়ের এত কথা বেড়ে গিয়েছে, আপনারা হয়তো বা আজকের ভিডিওতে শুধু বাবার মেয়ের কথাই শুনবেন। মিহিও কথা বলছে প্রচুর ওই রুমে, তারপরে মিহির বাবাও, ওরা আসলে মিহিকে পড়াচ্ছিল মিহির বাবা, সেই কারণে এত বেশি কথা আসছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার কাছে অবশ্য খুবই ভালো লাগে দইয়ের সাথে ট্যাং কিংবা ম্যাঙ্গো দিয়ে তৈরি করলে।
লাগতেছে তো তোমাকে, দেখি এদিকে বসো আম্মু, দেখি সুন্দর লাগতেছে,
চুল পিছনে আসছে সবগুলা।
সুন্দর করে আছড়া।
তারপর তো ব্যান্ডও দিতে পারবো না,
পারবা।
সব পারবে, সব দিতে পারবে,
চুটিও বাঁধতে পারবো না,
সব পারবে।
কিভাবে পারবো? আমাকে তো একটা ছেলে বানাই দিছে, বয় বানাই দিছে। আমাকে সবাই মেয়ে ডাকবে না, ছেলের একটা ছেলের নাম দিয়ে ডাকবে, ছেলের নাম দিয়ে।
কি ডাকবে? ছেলে, ছেলের নাম দিয়ে ডাকবে তোমাকে?
হ্যাঁ
ছেলের নাম দিয়ে ডাকবে না।
ডাকবে। মেয়ে ডাক, মেয়ে তো মেয়েদের নাম, মেয়ে তো ছেলেদের নাম না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আব্বু আমার জন্য একটা ছেলের নাম রাখবে।
এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। আর ওপাশে আমি ম্যাঙ্গো ক্যারামেল পুডিংটা বসিয়ে দিয়েছি। ওটার রেসিপিটা আমি আজকের ভিডিওতে অ্যাড করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য। আপনাদের হয়তো বা একটু বিরক্তই লাগবে এত বড় ভিডিও দেখতে। তো এখানে আমি সব কিছুই নিয়ে এসেছি, জাস্ট ক্যারামেল পুডিংটা আমার এখনও হয়নি, একটু টাইম লাগছে ওটা হতে, হয়তো বা একটু মোটা সাইজের সেজন্য এখনও হয়নি। অন্যান্য সময় দেখা যায় একটু তাড়াতাড়ি হয়ে যায়, আজকে প্রায় বিশ মিনিটের চেয়ে বেশি হয়ে গেল।
এই তোমার মন খারাপ কেন?
আর মিহির মন খারাপ,
হ্যাঁ
জানো অলরেডি, তুমি অলরেডি জানো।
হ্যাঁ, বেশি ছোট হয়ে গেছে এই জন্য মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আবার বড় হয়ে যাবে তো।
বড় হতে অনেক দেরি আসবে।
তুমি আমার কাছে আসো,
কেন কেন?
কো এদিকে আসো। আজকে ক্লান্ত লাগতেছে তোমার? হুম, আজকে রোজা কয়টা তোমার?
চলো।
মাশাআল্লাহ ষোলোটা। আসো এদিকে আসো।
কি?
ষোলোটা রোজা তোমার?
হুম।
হুম।
ক্যারামেল পুডিংটা মাত্র গরম গরম আমি ঢেলে নিয়েছি, ভালোভাবে ঠান্ডাও করিনি। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া বের হচ্ছে। একটু কেটে দেখাই আপনাদেরকে। তো আমরা তো সবসময় দেখা যায় নামাজের পরেই খেয়ে থাকি, তখন দেখা যাবে একটু ঠান্ডা হয়ে যাবে। এখন কিন্তু একদম ধোঁয়া বের হচ্ছে। আর ইফতারের মাত্র আর চার মিনিট বাকি আছে। তো এখন আমি এটা নিয়ে যাব, আর বেশি সময় নেই। এই যে এটা রেসিপি শেয়ার করব কালকে। তো এখন আমি এটা নিয়ে আসলাম, একটু পরে আজান দিয়ে দিবে, মাত্র আর দুই মিনিটের মতো সময় আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।